আগে কইছে গাঞ্জা, ওখানে আবার নাম পাল্টায় কয় শিবজি। কয়দিন আগে আবার শুনছি কয় এটার নাম পাল্টাইছে শুকনা, ওহন আবার দেখি নাম পাল্টাইছে ডলে। তা আমি কই যে ডল হচ্ছে এটার কি নাম? কয় সবজি। আমি কই আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আঙ্গো মা বাপ সারা জীবন সবজি খাওয়াইলো হিদ্দ কইরা, তুই যে ডইলা খা। কয় এটা হে সবজি না, এটা হে সবজি না।
ভাইয়া ভাইয়া মাথাটা একটু ওদিকে হালকা।
এইটা খায় শুকনা খায়, আর দেখবেন আন্তাজ উল্টা কয় ওরে কোন মুল মুমিনিন হ্যাঁ গোসাইতে গলাটা কি আমার কম রে? লাগতে কইছে আমার লগে, লাগতে কই। আল আবুল সরকার কস আর কাজল দেওয়ান কস আর লতিফ সরকার কস, আর ওই যে বয়াতি মাইয়া যেটা বয়লা মুরগি আসিল মমতাজে, লাগতে কইছে আমার লগে। আমরা শুকনা খাই না, আল্লাহর দয়া আমাদের কণ্ঠ সবসময় ভালো থাকে। কথা বলেন ঠিক কিনা? আমি নিজেই একবার এই মমতাজ রে হেস বুঝি নাই যে হেরে টে দিলে গুনাহ হইব আর কি। কথাটা মনে উঠছে দিকে কয়ে দিই, আর আপনা মনে করে কথা কইতেছি, খুব সমস্যা হচ্ছে কোন? আপনারাও এই থানার ভোটার, আমিও তো এই থানার ভোটার, কিন্তু আমরা আমরাই ঠিক না? আবার মনে করে কথা কইতেছি তো এই বুঝি নাই যে হেরে টে দিলে গুনাহ হইব। ওই মিরপুর শাহ আলী মাজারের মাদ্রাসা ওইখানে পড়ি তো, আরজাবাদ মাদ্রাসা, তো বৃহস্পতিবার করে হাফ ক্লাস হয়, বিকাল বেলা একটু ছুটি দেয়, তো ছাত্র ভাইদেরকে নিয়ে একটু গেছি এক নম্বর কেনাকাটা করতেন বিলা, তো দোকান তেনে মাল লইছে আর কি, লইয়া আতাইতেছি কি মনে আর কি কাপড়টা, হঠাৎ করে দিই কানো আওয়াজ আইতেছে, মিরপুর শাহ আলী হযরত বাগদাদি মাজার প্রাঙ্গণের পার্শ্ববর্তী আশেপাশের যত লোকেরা আছেন, আপনাদেরকে বলছি আপনারা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে অচিরেই দ্রুত মাজার প্রাঙ্গণে চলে আসেন। আপনারা জেনে খুশি হবেন, মানিকগঞ্জ থেকে আগত মধুবয়াতির মেয়ে মমতাজ বেগম ইতিমধ্যে হযরত শাহ আলী মাজার প্রাঙ্গণে তাশরিফ এনেছেন। আরে বাবা কি বেডি তাশরিফ আনছে, যেটি আসতে কথা কইব মনে করবি যে এটি মমতাজের মুড়ি, আবার মুড়ি তো এ বই রইছে, লেগা হক কথা থোতা দিয়ে বাইরে না। মুসলমানদের কোনদিন কোন পীর আধ্যাত্মিক আউল বাউল বয়াতি আনজুটি গানজুটি ওয়াটওয়ালা জটওয়ালা চটওয়ালা আজাইরা মাজাইরা বয়াতি ফকির কোনদিন মুসলমানদের পীর হতে পারে না। মুসলমানদের পীর একমাত্র আল্লাহ ওয়ালা নায়েব রাসূল উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? আমি জানি এই ওয়াজ করার পর তিনি আর আমার এই সর্বক্তা বলি এলাকার দাওয়াত দিত না, না দেও হে নিয়ত করে আইছি।
কষ্ট হইতাছে? আমি কি আগ গাইতাম না ভাত চাইতাম?
আগুয়ান আগুয়ান।
পিছি বাপের গুলো মজা লাগতো। দেখছো শুনছো না কথাটা, শুনছো না? পিছি বাপের কোলে ছাত্র লগে বইয়ে থেকে মজাই লাগতো।
লাল ইচ্ছা।
ছোট বড় বুড়া জোয়ান সবাই করে বলতে পারে না, ওয়াজটা সবার জন্য সমান হইছে। শিক্ষণীয় কথা, কথা বলেন ঠিক কিনা? তো এই বেডিরে আস্তে করে কইলো, তো কইতাছে যে মিরপুরবাসী আজকের পালা গান নিয়ে আসতেছেন মমতাজ বেগম। আপনারা জেনে খুশি হবেন, আজকের পালা গানের নাম ওলি আল্লাহর শান, ওলি আল্লাহর শান। তো এটা শোনার পরে তো আমার লগে আমার ডাক দিয়ে কয়, যাবি রে? আমি কই যাইতাম? ওই যে ওলি আল্লাহর শান। ছোট মানুষ তো বুঝি না আর কি, তো অলি যেহেতু অলির শান, চিন্তা করলাম যে অলি তো এটা, তো অলির মাঝে ঢুকছি ভাই, ঢুকে দিদি কি এর অলি, এ একটা হুমানে টানতাছে আর ধুয়া ছাড়তা আছে, হ্যাঁ রেলগাড়ির ইঞ্জিনের মতন ধোয়া উঠে উঠতাছে আর কি। আর একজনে এক রকমের কথা কয়। এর মধ্যে আসর জমানোর লাইগা মাইকে ফু দিল আর কি। মাইকে ফু দিয়া হ্যালো মাইকে testing, hello mic testing, one two three four. আমি কি রে ওলি ওইতে এলাম, হ্যাঁ দি ওয়ান টু থ্রি ফোর, এটা কোন সাতার ওলি? এ কইতে কইতে দেই যে বোমা বেডি আইয়া বসে, ব্রয়লার মুরগির মতন সাইজ, এইসব কালা আছিল আর কি। পরে না শেখ হাসিনার নজরে দলা হইছে। রাগ করে নো, বেজার হইতাছে। আরে বেটির যে সাফা, হাঙ্গাইলা বেটি গো সাফা বেশি থাকে, যেদিন একটা বাতা থাকে এটি বেশি কথা কয় না, আর যেটি খালি বছর বছরে ফালটায় খালি গেরান হুঙ্গা বাড়ায়, এটি সাফা বেশি।
এই বেটা দেখেছি, এই বেটা দেখ বুক কায় বুক কাটায় মুখ কালা হয়ে গেছে দেখো না, দেখো না চূড়া
বাতারে তো বাবা না, ছয় মাস এইটা, ছয় মাস এইটা, ছয় মাস এইটা, কোন সময় বুড়া, কোন সময় জোয়ান, কোন সময় সরকার, কোন সময় আবার হ্যারে দরকার।
এই বেটা দেখ।
এই কাকা আমার সাহায্য করতে, আমার চেয়ারম্যান, মানে একটা চেয়ারম্যান বিয়া করে ছেড়ে দিছে। তো এই বেটির সাফার যত বেশি থাকবো, কথা কয় না, চলবো কি চলবো না? হ্যাঁ হ্যাঁ বাবা রে বাবা, বেটি সংসদে পর্যন্ত কইতো, জনগণের বিল পাস করা বাদ দিয়া গানে সুরে কইতো, মানে মানে দরকার মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। আর এটা হই না কিছু হাইব্রিড নেতা আন্দাজ বুঝা না বুঝা আন্দাজ ওই টেবিল থাপড়াইতো।
আরে কথা কয় না, কথা কয় না। সংসদ একটা পবিত্র জায়গা, এই পবিত্র জায়গায় পবিত্র বিল নিয়েই কথা বলা দরকার। অতিরঞ্জিত হওয়ার কারণে আল্লাহ সহ্য করে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝদান করে। তো যাই হোক, পিছনে ফিরে দিই তো এই বেডি আস্তে করে একটা রাতে লইলো, আর ওই যে খুন্দুরি, এটা খুন্দুরি লইছে, লইয়া খিচিক খিচিক করে বাড়ি মারে, আওয়াজ হয়, একটার আওয়াজ হয়। হট করে বেডি ডাক দিয়ে কয়, কি বলিব ওলি আল্লাহর শান রে মুমিন মুসলমান, ওরে ঘুমাইয়া ঘুমাইয়া সময় কাটাইলি তুই কেমন মুসলমান। কথা তো ঠিকই কইছে, কথা সত্য, মতলব খারাপ। খারাপ হুম, দেখেন না ইন্দুরের ওষুধ আছে, জায়গায় খায় জায়গায় মেরে যদি লেখা যায়। আসলে কথা সত্য কিন্তু মতলব খারাপ। আন্দাজে বকরিলা দিবে চেহে পঞ্চাশ টাকা লই দেবো, ঠিক না? এই বেড়ি আস্তে করে ডাক দিয়ে কয়,
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন।
এই দাদন কইল রে ভাই, আসল কাইট হয়ে গেল আর কি। পাগল ছাগলদের নাচা নাচি কি, তা আমার লগে যে ঠিক আছে হে ঠিক আছে এরকম করে। আমি কই কি রে লগে কি মনে হলি হয়ে গেছে। হ্যাঁ বেটি তারপরে কইতেছে,
সুরেতে পড়ো কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াহাজিন।
সূর্য হারাম কয় সে তো মুমিন নয়, সূর্য হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কমিন কহমিন।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন
গান গাইছিল খাজা সেই দিন। নাউজুবিল্লাহ কয়, হে সময় নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বুঝতাম না আর কি। তো সমানে দেখি যে বেবি ট্যাক্সি ড্রাইভার, ওই যে বেবি আসছিল না আগে, বেবি টান দিলে টান হইতো না, এই বেবি আলার ওতে বেবি থামাই এই মমতাজ বেবির গান হই না, দশটা নোট বিশটা নোট পাঁচটা নোট সমানে ছিড়াইতেছে। আমি সব না উনি তো হয়ে গেছে গা। তা আমি আর বাদ থাইকে তো যোগদালে ভাই মারতে নেই দেড়শোটা তেল হইছিলাম, ছটা পঞ্চাশটা নোট হয়েছে, ছটা ছটা লাল পঞ্চাশটা নোট আসিন না, ছটা একটা সিডেনের জায়গায় তিনটাই দিয়ে লাইছে। দেওয়ার পরে আমার পকেট হাতায় দিয়ে যে আপনি হ্যাঁ নাই, এই লেগে আমি জনম পরে এর কাছে দেড়শো টাকা পাই। যদি মমতাজের লাগে আমার দেওয়া হয় তা আমি কমু যে আমার দেড়শো টাকা ফেরত দিলাম।
রাগ হইতাছে? হ্যাঁ, এমপি হইছে। আরে বাবা এমপি হতো। দাদা ও তুমি গেছে। দাদা আজকে খুব মজা পাইতাছে। বলেন আজকে চলবে কি চলবে না? আমার প্রথম মনটা নষ্ট হয়ে গেছিল হ্যাঁ গো মাইকের আওয়াজে। পরে মনে কেটা তিনি বুঝাইছে যে বেশি খেপাইস না, খেপালে এমন আউলা টান দিব একটা ওয়াজ করে জুত পাইতি না। কথা কয় না। এই যে আস্তে আস্তে কমছে না, দেখবেন আরো কমবো, খালি আঙ্গ শরীর লাগবো। এজন্য হকের পক্ষে চলতে যে জীবন দিতে রাজি থাকবো, বাতিলের কাছে মাথা নত করবো না, ঠিক কিনা বলে?
আমাদের মরণ যেন হয়, আমাদের সবাই আমাদের মরণ যেন হয়, আমাদের।
আল্লাহ আল্লাহ নিজে বলছেন মুমিনেরা তোমরা আমাকে ভয় করার মতন ভয় করো এবং সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাইলে আমরা জীবন ভর হকের পক্ষে থাকতে চাই কি চাই না? তো সবাই সম্মিলিত কণ্ঠে বলেন না,
আমাদের মরণ যেন হয়, আমাদের।
মাশাআল্লাহ। সবাই বলেন বাবা, নিয়ত করে আমলের নিয়তে বলেন, গুনাহ মাফের আশায় বলেন না,
আমাদের মরণ যেন হয়, আমাদের।
আরো জোরে,
আমাদের মরণ যেন হয়, আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের।
মারহাবা মাশাআল্লাহ।
আমাদের মরণ যেন হয়, আমাদের।
দিনের পথে চলতে গিয়ে মুমিন।